আমরা যদি এখানে একটা উত্তর দিয়ে দিই যে না, আর কোনো কিছু হবে না, অবস্থার পরিবর্তন হয়ে গেছে, অতএব যারা আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল করেছে তাদের জন্য এখন আর কোনো অ্যাসাইলামের সুযোগ নেই, তাহলে আমার মনে হয় না যে এটা পরিপূর্ণভাবে সঠিক হবে। প্রত্যেকটা কেস ইন্ডিভিজুয়াল মেরিটস এর উপরে ডিপেন্ড করবে, কারণ রেজিমের পরিবর্তন হয়েছে, যিনি সরকার প্রধান ছিলেন সবাইকে ছেড়ে পালিয়ে গেছেন। দুদিন আগে বলেছিলেন যে পালায় না, কিন্তু পালিয়ে গেছে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে। এখন পরিস্থিতি কি আছে সেটাও কিন্তু অ্যানালাইসিস করবার বিষয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তাজ ভাই, নাশিদ ভাই আর সায়াম ভাই, আমার একটা কোয়েশ্চেন আছে।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন কাইন্ডলি। হ্যাঁ, আপনার প্রশ্নটা বলেন, আমরা শুনবো ইনশাআল্লাহ।
হ্যালো, কি আমার প্রশ্নটা হলো কি, আমি একজন অ্যাসাইলাম সিকার, আমার আপিল আপিল আছে বর্তমানে।
আপনার প্রশ্নটা।
বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে চেঞ্জ হয়েছে, যে আর আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাপোর্টার হিসাবে আমি দেখাইছিলাম আর কি, এটা আমার কতটুকু এফেক্ট হইতে পারে? তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার যদি দুই তিন বছর থাকে, এটা আমাদের কিছু কিছু ফায়দা আছে, এই সম্বন্ধে কিছু অবগত করতে।
বর্তমানে এই প্রশ্নটি সবচেয়ে বেশি জিজ্ঞাসিত হচ্ছে, এর উত্তর জানতে চাওয়া হচ্ছে এবং সেটি সঙ্গত কারণে। বাস্তবতার নিরিখে আমি এই প্রশ্নটি টিভির প্ল্যাটফর্মে উত্তর দেয়াটা সমীচীন মনে করি না, কারণ আমি ব্যক্তিগতভাবে এটাকে অ্যানালাইসিস করেছি, আমি অনেক ভেবেছি, এর উপরে অনেক লেখাপড়াও করেছি এবং মোটামুটিভাবে একটা থিসিসও আমি দাঁড় করিয়েছি। সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটি কেস ইন্ডিভিজুয়াল এবং প্রত্যেক কেসের নিজস্ব যে ফ্যাক্টস এবং মেরিটস এবং বর্তমান পরিস্থিতির সাথে সেটা কতটুকু সংঘাতপূর্ণ এবং কতটুকু কম্প্যাটিবল, এই জায়গাটাকে আপনাকে বের করতে হবে এবং সেভাবে আপনার আবেদনটিকে প্রতিষ্ঠিত করতে হবে, কিংবা আপনার অ্যাপিল থাকলে সেই অ্যাপিলের জায়গাটাকে আপনার প্রেজেন্টেবল করতে হবে। আমরা যদি এখানে একটা উত্তর দিয়ে দিই যে না, আর কোনো কিছু হবে না, অবস্থার পরিবর্তন হয়ে গেছে, অতএব যারা আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল করেছে তাদের জন্য এখন আর কোনো অ্যাসাইলামের সুযোগ নেই, তাহলে আমার মনে হয় না যে এটা পরিপূর্ণভাবে সঠিক হবে। আবার যদি আমরা বলি যে না, আপনারা কোনো ভয় পাবেন না, মোটামুটিভাবে আপনাদেরকে স্বপ্ন দেখিয়ে একেবারে ফুলিয়ে ফাঁপিয়ে তুলি যে না, আমরা সব ব্যবস্থা করে ফেলবো, নাশিদ ভাই সেটাও বলবেন যে সেটাও সঠিক না। প্রত্যেকটা কেস ইন্ডিভিজুয়াল মেরিটস এর উপরে ডিপেন্ড করবে, কারণ মনে রাখবেন যে আপনার কনভেনশন রিজন, ইসিএইচআর রিজন, আপনার লম্বা সময় ধরে প্রাইভেট লাইফ এস্টাবলিশড হওয়া এবং প্রাইভেট লাইফের সাথেও কিন্তু আপনার যে ঘটনাগুলো ঘটেছে, আপনার উপরে হামলা মামলা, এগুলোর ইম্প্যাক্ট, এসব কিছু মিলিয়ে জড়ো করে আপনি আপনার সিদ্ধান্তটা আপনি নিতে পারবেন যে কিভাবে প্রেজেন্ট করবেন। অবভিয়াসলি অবজেক্টিভ যে প্রমাণাদিগুলো ছিল সেগুলোর ক্ষেত্রে কিছু পরিবর্তন তো আসবেই, কিন্তু আমি বারবার অনুরোধ করবো আমাদের দর্শকদেরকে বা আমাদেরকে যারা শোনেন, আমাদের উপর যারা আস্থা রাখেন, আমি বারংবার বলবো আল্লাহর ওয়াস্তে আপনার আইনজীবীর সাথে আপনি বসে পুরো সার্কামস্ট্যান্সেসটা অ্যানালাইসিস করুন, কোন জায়গাটাতে আপনার পক্ষে এখনো এলিমেন্ট ইনগ্রেডিয়েন্ট গুলো আছে সেটাকে ব্যবহার করবার চেষ্টা করুন। ব্যবহার করবার ক্ষেত্রে কিভাবে আপনি ব্যবহার করলে সর্বোচ্চ লাভবান হবেন সেই জায়গাটা মাথায় রেখে কাজটা করবেন। আর যদি আপনার নিজের আইনজীবীর সাথে আপনি সন্তুষ্ট না হন, তাহলে অভিজ্ঞ দক্ষ যারা এ ধরনের ট্রানজিশন গুলোতে অ্যাসাইলামের কেস অতীতে করেছেন, দীর্ঘ অনেক বছর ধরে প্র্যাকটিস করছেন, যাদের জানাশোনা আছে সে জাতীয় আইনজীবীদের সাথে একটু বসেন, পরামর্শ নেন। সামান্য পয়সা খরচ হবে, কিন্তু আপনি যদি পরামর্শ নেন তাহলে বেশ কিছু ব্রাঞ্চ তৈরি হয়, যে ব্রাঞ্চের মাধ্যমে কিন্তু আপনি স্টিল হোপফুল থাকতে পারেন যে আপনাকে একেবারে তাৎক্ষণিক তাড়িয়ে দেবার মতো কোনো ঘটনা ঘটবে না। সুতরাং আমি আবারও বলবো এবং আমি বিশ্বাস করি যে নাশিদ ভাই আমার সাথে একমত হবেন, টিভির প্ল্যাটফর্মে আপনার কেস যেহেতু আমাদের জানা নেই, আপনি জামায়াত ইসলামী করছেন, কিন্তু ইনগ্রেডিয়েন্ট গুলো কতটুকু আছে, আপনার বিস্তারটা কতদূর, আপনার কনটেক্সটটা কতটুকু মিলে, এই বিষয়গুলো যদি একজন আইনজীবী না জানেন তাহলে আপনাকে পরামর্শ দিতে পারবেন না। সুতরাং সকলেই অভিজ্ঞ, দক্ষ, যোগ্য কোনো আইনজীবীর সাথে দেখা করে পুরো বিষয়টা, আমি আবারও বলি, আমার এই কথাটা আমি দীর্ঘায়িত করছি এজন্য, প্রশ্ন এখন বাজারে এটাই, অন্য কোনো প্রশ্ন কিন্তু নেই অন্তত বাংলাদেশিদের ক্ষেত্রে। কারণ রেজিমের পরিবর্তন হয়েছে, যিনি সরকার প্রধান ছিলেন সবাইকে ছেড়ে পালিয়ে গেছেন। দুদিন আগে বলেছিলেন যে পালায় না, কিন্তু পালিয়ে গেছেন, ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে। সুতরাং এখন পরিস্থিতি কি আছে সেটাও কিন্তু অ্যানালাইসিস করবার বিষয়। ইন্টারিম গভর্নমেন্ট আসবে, কতদিন থাকবে, ইন্টারিম গভর্নমেন্ট থাকাকালীন আপনি কতটুকু সেফটি ফিল করবেন এবং আপনার সেফ এক্সিটটা এদেশের থেকে হবে কিনা, এগুলো কিন্তু ভাবনা চিন্তার বিষয় আছে। সুতরাং বুঝে শুনে সিদ্ধান্ত নিন এবং আপনার পুরো সার্কামস্ট্যান্সেসটা অ্যানালাইসিস করে আইনজীবীর সাথে বসে তারপর আপনি নতুনভাবে আপনার কেসটাকে সাজান।
ধন্যবাদ ব্যারিস্টার সালাম, অত্যন্ত সুন্দর করে আপনি ব্যাখ্যা করেছেন। আমাদের যেটা হয়েছে, সোমবার দিন এই পরিবর্তনটা আসে এবং সোমবার দিন ল উইথ এন রহমান আমরা একটু ইউটিউবে চলে যাই, ইউটিউবটা একটু দেখতে পারি। আমি এবং তাজ ভাই এটা বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে। আমাদের শতাধিক প্রশ্ন এসেছে, প্রতিটা কল এই বিষয়ে আসছে, আমরা বিস্তারিত আলোচনা করেছি। ব্যারিস্টার সালাম, আপনার সহপাঠী, আপনার বন্ধু সলিসিটর সেলিম গতকালকে টিভি থ্রিতে এটা ব্যাখ্যা করেছে। আজকে প্রশ্ন আসবে, আপনি জানেন, আপনি শত শত প্রশ্ন পেয়ে গিয়েছেন। এখন আমরা বরং একই কথা বলেছি, আপনার আইনজীবীর সাথে কথা বলতে হবে। হোম অফিসের সিপিন যতক্ষণ পরিবর্তন না হচ্ছে, পরিবর্তনের আভাস আসছে না। এখনো পরিস্থিতি ফ্লুইড, এখনো আমাদের একটি ক্রান্তিকালীন সময় চলছে। আর একটা অবস্থানটা আমাদের তো আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক, তিনি পরাজিত হয়েছেন। তিনি দশ নম্বর ডাউনিং স্ট্রিটের চাবি কিন্তু কিয়ার স্টারমারের হাতে বুঝিয়ে ভারতে পালিয়ে যান নাই, এদেশেই আছেন। তো বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী তিনি ভারতে চলে গিয়েছেন। সুতরাং আমাদের দেখতে হবে আমাদের এই পরিস্থিতি কোথায় যায়। আগামীকাল কোনো পরিবর্তন আসবে না, পরশু কোনোদিন পরিবর্তন আসবে না অ্যাসাইলাম রেজিমের, এটা সময় লাগবে। ওই সময়টার জন্য আইনজীবীর উপর ভরসা রাখেন, কথা বলেন এবং আমরা প্রতি সপ্তাহে আপডেট দিব, এটার দিকে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.